কলকাতা শহরে আমার ডাক্তাররা যারা অনেক বলে কয়ে কাকুতি মিনতি অনুরোধ উপরোধ করেও আমাকে দিয়ে হাঁটাতে পারেননি কোনো দিন টানা কুড়ি মিনিটের বেশি, তাদের প্রত্যর্থে বলি, কান শহরে আমার আর বুম্বার নিয়মিত হাঁটার সময়সীমা কম করেও প্রাত্যহিক ছিল ঘণ্টা তিনেক। বুম্বা হাঁটছে অন্য আনন্দে, পথে কেউ ঘিরে ধরার নেই, ছেঁকে ধরার নেই, autograph চাইবার নেই, ছবি তুলতে চাইবার নেই। হ্যান্ডিক্যামটায় সড়গড় হলে কত সহজেই সুপারস্টারের স্বাধীনতা বলে একটা স্বল্প দৈর্ঘ্য নামিয়ে দেওয়া যেত। আর আমি হাঁটছি যেন নিশি ডাকে। পথের ধারের দোকানের সারি কেমন যেন সরে সরে আমাকে মরীচিকা ভোলাচ্ছে। সত্যি কিছুক্ষণ পর একই দোকানের পুনরাবৃত্তি মনে হয়, কিন্তু একঘেয়ে লাগে না সব সময়, কারণ এই রোদ চশমা জোড়াই এখানে হয়তো দুই ইউরো সস্তা। ফলে ইউরো হিসেবিদের কোনো দোকানে থিতু হয়ে শপিং করতে শুরু করার আগে মধ্যবিত্ত বিবেক নড়া ধরে পুরো চত্বরটা ঘুরিয়ে দেয়। কিনতে গেলে একটা ছুতো লাগে তো, সঙ্গীর কাছে তো বটেই, নিজের কাছেও। এই দোকানটা আজকেই সেরে নি বুম্বা, বুঝলি? তাহলে কাল আবার এদিকটাতে আসতে হবে না, আমরা অন্য কোথাও যাব। ঠিক যেন এই দোকানটা সেরে নেওয়ার জন্য কেউ একটা মাথার দিব্যি দিয়েছিল। দু একটা দোকানে কেনাকাটা হয়েছে। ইতিমধ্যেই দুজনের দুটো ব্যাগ ছাড়া হাতে বেশ দু একটা শপিং ব্যাগ যুক্ত হয়েছে, এবং সেগুলো নিতান্ত কম ভারী নয়। বুম্বা বাইরে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছিল। আমাকে অনেকগুলো ব্যাগ, জলের বোতল, দোপাট্টা সবকিছু নিয়ে ঈষৎ নাজেহাল দেখে গম্ভীরভাবে হাত বাড়ালো। ব্যাগ দুটো দে। ভাগ্যিস কলকাতা নয়, প্রসেনজিৎকে দিয়ে ব্যাগ বওয়াচ্ছি দেখলে ফ্যান ক্লাব আমাকে আস্ত রাখত। এবার একটা কিছু খেতে হবে, ম্যাকডোনাল্ডস বহুক্ষণ হজম হয়ে গেছে। বুম্বাকে বলা মাত্র হাঁ হাঁ করে উঠল। এই তো খেলি। এই তো না রে, অনেকক্ষণ খেয়েছি, ঘড়ি দেখ। ঘড়ি দেখেই আঁতকে উঠল বুম্বা। সাড়ে ছটা বাজে, কি বোকা দেশমাইরি, কিছু বোঝবার উপায় নেই। রাস্তার ধারের ক্যাফেগুলোতে বেশ ভিড়। প্রবল ক্ষিপ্রতায় ওয়েটার এসে একটা মেনু কার্ড দিয়ে গেল। ইউরোপের মেনু কার্ড পড়ার দুর্গতি আমার আগে কয়েকবার হয়েছে। অনেকগুলো লম্বা লম্বা বাক্যাংশ, দান্তের কোটেশন বললেও আমি আশ্চর্য হতাম না। কিন্তু খেতে বসে কি খাচ্ছি বা কি অর্ডার করব বুঝতে না পারলে তো মহা সমস্যা। একবার ইতালিতে গিয়ে মনে আছে, উঠে গিয়ে আশেপাশে টেবিলে কে কি খাচ্ছেন দেখে নিয়ে তারপর ওয়েটারকে বলতাম এটা দিন সেটা দিন। বুম্বা দেখলাম সেসবের মধ্যেই গেল না। আঙুল তুলে দুই চিহ্ন দেখিয়ে বাংলায় বলল, দুটো কফি।
লোনলি প্ল্যানেটের শেষের পাতায় কতগুলো অধিক ব্যবহৃত ব্যবহারিক সংলাপাংশ এবং তার ফরাসি অনুবাদ দেওয়া আছে। প্লেনে আসতে আসতে বুম্বাকে বলছিলাম, এগুলো একবার চোখ বুলিয়ে নে, ওরা একদম ইংরেজি বলে না। বুম্বা গম্ভীরভাবে বলল, পরে দেখব। মানেটা বুঝলাম, তুই দেখ, আমার দরকার নেই। ওর সত্যিই দরকার নেই। এখানে এসে পৌঁছানো অবধি দিব্যি বাংলায় কথা বলে চালিয়ে যাচ্ছে। আমি আবার ঢং করে কারোর সঙ্গে দেখা হলে এক আধবার বোজোয়ার বলে যে কি ফ্যাসাদে পড়েছি, অমনি তারা গড়গড় করে ফরাসিতে কথা বলে চলে। আমি কিনা এটুকু শিখে ফেলেছিলাম যে do you speak English বলতে গেলে পারলে ভু আংলে বলতে হয়, তাই অনর্গল ফরাসি শুনলে সেটা বলি, আর তারা আরও গড়গড়িয়ে ফরাসি বলে চলে। ফরাসি মানে আমি যেটুকু বুঝলাম বিবিধভাবে স, স আর স বলতে শেখা। দুটো কফি এলো, ছোট্ট দুটো কফি কাপে। বুম্বা পাতি বাংলায় ওয়েটারকে বলল, আর ছোট কাপ নেই? সে কোনো উত্তর দিল না, প্রবল সবিস্ময় বিরক্তিতে শ্রাগ করে চলে গেল। বুম্বা রেগে আমায় বলল, এক পয়সা টিপস দিবি না।